আমার কাছে একটা টাকাও নাই উস্তাদ, আমি ওই রিক্সা ভাড়াতে যেতে পারবো না, আমার কাছে তো টাকা নাই।
তুই দিবি কিন্তু আমার সাইকেলটা কিন্তু চালাতে হয়।
এ বাবি, এই সাইকেলটা নিয়ে গেলাম, ভাই তো বলেছে ফোন দিয়ে।
আরে ভাই কি খাবো তোমার আছে কি জানি বিস্কিট মিস্কিট আসে না তো, চলো। আরে শালা ও আমাকে আমাকে তো পারে না।
মারে মরিছি মরিছি। আরে তুই কি সাইকেল চালাতে পারিস না? আর
পাঁচশো চলে পাঁচশো টাকা আমরা কিন্তু চলতে পারবো ভালো আর ওরা বাবা নেই ওটা।
শালা তিন চারটে সাইডই ফোন আসতেছে, একটা সাইড ধরতে পারতেছি না। আমার লোকজন সব করাল সব কামের না একটাও। আর কি করার, এই যে সাইড চালাচ্ছি সেই সাইডে ফোন দিব করে।
আরে আজ দুই তিন দিন তো কাজ হচ্ছে না রে। ও আবার কিটা ফোন দিল? দেই দেই উস্তাদ জন্য ফোন দেয়, যাতে আমার দুই তিন দিন বেকার ঘুরে বেড়াচ্ছি। হ্যাঁ উস্তাদ তো, হ্যালো।
হ্যালো বুঝলো, এ হ্যাঁ যে আশরাফুল বাইরে নিয়ে এটে সাইডই চলে যায়, কালকে আবার বলছিল। হ্যাঁ ওই সাইডে নিয়ে যা, তাহলে নিয়ে যা, এটা আর ওইদিকার লোকজন আছে, সমস্যা নাই। হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ উস্তাদ, ওই আশাফুলটা নিয়ে যাবো আপনার ওই সাইডই। লোকজন কি আরো আছে? আমাকে দুইজনের তো না কাম না। ও আছে আছে। আর উস্তাদ আমি আজ তিন চার দিন ধরে লোক খালি পকেটে ঘুরে বেড়াচ্ছি, তিন চার দিন কাজ নেই, আপনি জানেন না। আমার কাছে একটা টাকাও নেই উস্তাদ, আমি ওই রিক্সা ভাড়াতে আমি যেতে পারবো না, আমার কাছে তো টাকা নাই।
টাকা ভাই তোর কাছে টাকা কোন গেলে থাকলো, তোর টাকা থা লাগবেন না নে। আমার বাড়িতে এক একখান সাইকেল আছে, সাইকেল কেন নিয়ে যা, নিয়ে আপাতত চালাই আবার থুয়ে দিবি, কিন্তু আমার আবার সাইকেল কেন কিন্তু চালাতে হয়। আবার আমার বেঁচে বেঁচে আস নে, খবরদার রেহে দিস। আচ্ছা সাইকেল কেন ধুয়ে দিস, তাদের যাতালি নিয়ে যা। হ্যাঁ
ও আচ্ছা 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 ঠিক আছে, আপনার বাড়ি সাইকেল আছে তাহলে তো সমস্যা নেই, সাইকেলে গেলে পরে আর সমস্যা নেই। আপনার বাড়িতে সাইকেল ভাবিরে বলেছেন তো, ওই সাইকেল নিয়ে যাবো। আচ্ছা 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 ঠিক আছে উস্তাদ।
আরে রাখলাম।
আচ্ছা কোনো টেনশন করেন না।
আচ্ছা আর কি করবো, এই গোজর মোজরকে নিয়ে আমার আর কাজ করে খাওয়াবেন না, বিক্রি করে হাতিয়ে না।
আরে উস্তাদের বাড়িতে এই আমি এদিক যাচ্ছি কেন? এ ভাবি এই সাইকেল কেন নিয়ে গেলাম, ভাই তো বলেছে ফোন দিয়ে, আমি ওই যে কাজের সাইডে যাচ্ছি। হ্যাঁ চলে গেলাম। হে প্রভু হে প্রভু, আচ্ছা বলি বাড়ি তো যাতে কইলো, ও আবার যে আমার লোক, ও দুই কেজি চাল চাইলে তাতেও চাই না।
মধুপানি
ওরে বাবা রে বাবা রে বাবা রে বাবা রে বাবা, আরে এ আবার কোন ধরনের জায়গা রে? না এ রে বাড়ি আর ঢুকায় তো মুশকিল, কাদা পাতা দিয়ে অবস্থা নিয়ে। ও আসো বল, আসো বল, ও আসো বল, এই উস্তাদ ফোন দিছে, তাড়াতাড়ি বাইরেও কাজে যাতে হবি। আয় আয় আয়, আমি তো সাইকেল নিয়ে আসি, তাড়াতাড়ি আয়, উস্তাদ তো সাইকেল নিয়ে আসি, আয়। ও আসো বল, আসো বল,
বুঝছো, এখন কি কাজে যাওয়া যায় এত ইসের মধ্যে? আবার কি বলবো
এই উস্তাদ ফোন দিছে, তাড়াতাড়ি বাইরেও। ও আসো বল।
কিটা? হ্যাঁ আসতেছি। এত সকালে কি কাজে যাওয়া যায়?
কি রে, সে এতক্ষণ হয়ে যায় তাও আসে না। ও কি হইতেছে? সে উস্তাদ কইছে সাতটার ভিতরে যাতে, এনে বেজে গেলে সাড়ে সাতটা, তা ও সাইকেল নিয়ে যাতে যাতে মনে বেজে বলে সাড়ে নয়টা, তো মানে কাজ হবে না।
কাজে মাঝে যাওয়া যায় ভাই, এই ত্বক তো নষ্ট হয়ে যাবে না আমার, এই চুল মুল বড় হয়ে দিছি, এ তো সব শেষ হয়ে যাবে না। আবার ডাকতিছে, এই গেছে ভাই,
আরে ভাই, তুই তো মেকআপ টেকআপ করে বেরোচ্ছিস, তা কাজে যাবি মানুষ কি এইরকম সে চুল মুল শীতে মিতে কেটে তেল সিন্দুর নিয়ে তা একটু লিপস্টিক মিপস্টিক মারি আসছি।
কনে কনে কনে?
ওই যে উস্তাদ ফোন দিছে, এখন ওই সাইডে যেতে হবে, ওখানে আরো লোকজন রয়েছে, আমারও তো পাঠাইছে সে সাতটার আগে যাচ্ছি, তা তোর কাছে আইসে তো সে এক ঘন্টা ধরে দাঁড়ায় আছে, তাহলে কি
হ্যাঁ না ভাই, অবস্থা ফোন দিকা যেই দিন ভাই আমারও আমি ফাইনাল
কি ফাইনাল?
ফাইনাল ও আমি কাজে যেতে পারবেন না।
আমি পারি না আর পারি না, আমি কেন মরি না।
তুই কি কইস? তুই কালকে রাত্রেও কলি যে ঘরে চাল নেই, বাজার সদাই নেই, কাজ না করলে আমি খাতে পারবার না। আবার উস্তাদের কাছে কয়ে বিলে যায় ইয়ারলাম, তুই নতুন লোক, তোরে কোন রকমে চালানো যাচ্ছে না, তারপরেও আমি সেজে ধরে নিয়ে এলাম, আর তুমি এমন করছো কাজে যাবা না।
ওই ভাই যতই কও ভাই, আমার আর গম পুরি নেই বুঝিস, আমার সই গম। আর আমি ওই আজকে কাজে মাঝে ভাই যেতে পারবেন না, খালি এখানে কয়ে লাভ নেই।
যাবি না?
তাহলে তুমি এক মিনিট দাঁড়াও, আমি আসতেছি।
এই চাইল কত কটা আছে, চালের সাথে তো নির্ভর করে কাজে। বাহ, চাইল যা আছে তো এক সপ্তাহ দশ দিন নর্মালি চলে যাবে না, কোনো ব্যাপার না। চাইল বেশ কটাই আছে। আবার ও ডাইল যা আছে এতেও আমার হয়ে যাবে না কয়দিন। কাজে যাওয়ার দরকার কি, খালি খালি যে কয়দিন আছে বসে বসে খাই, পুরো লিভারে, তারপর আবার যাবানে। এখন আর এই কাজে যাচ্ছি না। আবার পকেটেও বিশ, পকেটেও একশো টাকা আছে, বিড়ি সিগারেট মিগারেট হয়ে যাবে না কয়দিন। একশো দুইটা আছে, বিড়ি সিগারেট মিগারেট হয়ে যাবে না। আমি আরো কাজে মাঝে যাচ্ছি না, যাই বাইরে কয়ে দিই আর কি, আর যাই কয়ে দিই কাজে মাঝে তাড়াতাড়ি আর হয় না। বলে ভাই আমি ওই পুরো সিরিয়াস, পুরো ফাইনাল।
আরে ও আমি জানি বুঝছিস, তুই কাজে যাবে না, চল চল পিছনে ওটা চল চল দেখ।
না ভাই, ও তুমি যা মনে করছো তা না, আমিও যাতে পারতেছি না ভাই, আমি ফাইনাল, বুঝছো
আরে আমি জানি রে, তোমার মতো লোকের এই জন্যই তো সমস্যা হয়। খেলা গরিব লোক কি জন্য মানুষ দেখতে পারে না জানিস? তুই কি জন্য যাবি না কত কাজ কাজে?
ভাই। ও রাগারাগির ব্যাপার না, বুঝছো। তাহলে ব্যাপার হচ্ছে যে ঘরে গেলাম, যে চাইল দেখলাম তা আনুমানিক আট দশ দিন যাইবে নে। আবার ডাইলও আছে কটা, আবার একটু চিনিও আছে, বুঝেছো ভাই।
হুমুন্দি কয় গিরা,
পকেটে একশো টাকা আছে, ওই বিড়ি সিগারেট মিগারেট খাই, ওই বিড়ি চামা দিয়ে ওই সপ্তাহখানিক চলে যাবে না। আবার বলে সাইডে ডিমও আছে, মুরগির ডিম, বুঝেছো। তা আমি আর ওই যাচ্ছি না ভাই, ও হয়ে যাবে না। যা আছে আমার এক সপ্তাহ চলে যাবে না, তারপরে এক সপ্তাহ একটু রেস্ট মেস্ট নিয়ে নতুন বিয়ে মিয়ে করেছি যাবানে আবার।
ও আমি বুঝতে পারিছি, তোমার মনে হয় ঘরে পাঁচ ছয় দিনকে চাল ডাল আছে তো এই জন্য তোমার ফুটনে জাগিছে। ঠিক আছে, এরপরে যখন চাল ডাল শুয়ে যাবে না, আর ওই উস্তাদের কাছে কয়ে তোর কাছে উস্তাদের কাছে সুপারিশ করিয়ে তোর মতো নতুন লোক আমি নিয়ে যাবো না কাজে। ঠিক আছে, এরপরে বুঝিস করলাম মনে যেন থাই চলে গেলাম আমি।
আরে হ্যাঁ তুমি যাও যাও, তোমার ওইরকম কন্ট্রাক্টর, ওই হাফ প্যান্ট পরা কন্ট্রাক্টর আমি বহু দিয়েছি জীবনে। আমার ওই যে কটা চাইল মাইল আছে আমি খাইয়ে নি, তারপরে দেখবা না। আগে কয়দিন এক সপ্তাহ তো রিল্যাক্সে থাকবা না, তারপরে পুরো লিভারে তারপরে চিন্তা করবা না কি করবো।
হুমুন্দি কয় গিরা।
যাও যাও
সাইকেলটা বাড়ি বাড়ি লাগতেছে কেন? হ্যাঁ, এত বারবার লাগতেছে সাইকেলটা? হ্যাঁ না,
ভাই, আমি ভাই বাড়া, তুমি সাইকেল মাইকেল চালাতে পারো না, তুমি ঠেয়াতে পারো না কিছু। হ্যাঁ
আরে তুই কোন তাহলে? তুই দিন তুই দিন ডাইরেক্ট কলেজে আমি যাবো না, আবার তুই এসে আসা কাছে আমি ভয় পাইছি।
আমি কোন চালাম মানে? চলো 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 চলো
ওঠো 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 ওঠো। তুমি খাবা না।
আরে আমার শোনা রে, হ্যাঁ হ্যাঁ তুমি চালাও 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 শোনা, আমি তো তোমার দিয়েই তো আমি ছাড়ছিলাম।
সাইকেল আমি ভাই।
চলো যাও যাও, হ্যাঁ তাড়াতাড়ি যাও, তাড়াতাড়ি চলো।
আরে ভাই এ কাজ করতে যায় এর কয়টা ইনকাম হয় বুঝছো, এ কাজে তো জাতি মনে চায় না বুঝছো ভাই।
আরে তারপরেও তো যাতেই তো হবে, আমরা গরিব মানুষ, যদি মনে করো যে পাঁচশো করে দেয় তার পিছনে আটশো আসবে।
না এ কাজে আসলে করা যায় না, বিরাট পরিশ্রম। আরে উস্তাদের সাইকেল এ ভাই, এই সাইকেল এই সাইকেল মানুষ চালায়। হ্যাঁ
তোমার ওই রিক্সা ভাড়া তিরিশ টাকা দিয়ে আসছে, ভালো হলো না?
এ ভাই এই এই যে একটা দোয়ান, আমি আরে সাইকেল মাইকেল চালাতে পারতেছি না, আমার আমার কিন্তু খাতি হবে। আরে সাইকেল এ খালি খালি স্ট্যান্ড স্ট্যান্ড আছে উস্তাদের সাইকেল। আসো
ভালো তো উস্তাদ সাইকেল নিয়ে তুই গিয়ে কি করতেছিস? তুই তো আজকে তো ঠিক দিবেন না, মানে কেবল খাই আসতে হলো না, আবার এখানে এসে খাবা।
আরে ভাই কি খাবো, তোমার আছে কি? এনে বিস্কিট মিস্কিট কি দিয়ে কি বেচতেছ? হ্যাঁ কি খাবো ভাই? পটেটো কেমন হয় বুঝলি?
আরে না, হ্যাঁ ডেড মেট আছে না,
না এই যে আমি এক প্লেট বিস্কিট খাই, আমার খিদে লেগে গেছে।
তোমার তো খালি খাওয়া খাওয়াই।
আমার খিদে লেগে গেছে, হ্যাঁ খাই।
আরে তোরা কি আর ভালো হয়েছিস না আগের মতো চুরি চেঁচড়ামি করে খাস? হ্যাঁ, আগে তো মানুষেরটা খাইয়েও পয়সা দিতি নে, তাহলে কি করে খেয়ে বেড়াইস রে?
কয় কি আমরা বলে এমন চোর আছি বুঝেছিস? তা চোর না কি আমরা এই শালার আজকে আমরা বুঝেবো। আরে ভাই তুমি কথাটা কইলে কি, তুমি মানুষ কি সারা জীবন একরকম থাকে নাকি? হ্যাঁ আমরা চোর না কি তুমি একটু পরে টের পাবা না ভাই, তুমি চিন্তা করে না, একটু পরে তোমার টের পাবা না।
দেখতেছো না আমরা গামছা গামছা নিয়ে আমরা কাজে কাজে যাচ্ছি, আর তুমি এই কথাটা বললে।
হ্যাঁ আমরা আমরা কর্মজীবী লোক, আমরা কাজ কাম করে খাই বর্তমান।
তোমাদের জন্যই আমাদের মতো লোক ভালো হতে পারে না। যদি বা ভালো হয়ে কাজ বাজ করে খাবো, তা তোমাদের জন্য আর ভালো হতে পারতেছি না। যাই হোক, যা হয়েছে হয়েছে। এখন বিষয়টা হচ্ছে আমরা অশোক বাবু সব সাইডে দিছি, আমরা অনেক কাজ কাম করে খাই, বুঝতে পারছো?
হ্যাঁ
ভালো হলি ভালো, তোমরা ভালো হয়েছো এর জন্য আমি খুশি হলাম। ভালো হয়ে চলাফেরা করো।
তাহলে বাই, তাহলে এই জায়গা বসো। যাই হোক, যা খাইলে খাইলে, কারণ উস্তাদ তো গাফা বেনা ঢক করে, তোমার নিয়ে আর পারলাম না। বসো বসো চলো।
তাহলে ভাই যে কথা কইছে আমার খুব ভালো লাগিছে, আমার মনটা ভরে গেছে ভাই তোমার কথা শুনে, আমার মনটা ভরে গেছে। আসলে ভালো লোক ভালোই হয়। বসো।
হ্যাঁ হ্যাঁ, লোকটা দোকানদারটা খুবই ভালো, যাই হোক আমাকে সম্মান দিচ্ছে, আমরাও তাকে সম্মান দিই।
এই যে যে এই যে যে কুড়ি টাকা খালাম, তোর যে তোর যে কন্ট্রাক্টর যে উস্তাদ, ও শালা শুনি যে হলো ফইননি, ও বলে টাকা পয়সা দেয় না।
তা
আর এই যে যে কাজে যাবো, আরে এই কাজ করাচ্ছে যে সাইকেল কেনা আছে, সাইকেল কেন বন্দুক দিয়ে সাইকেল মাইল কিনে।
আরে তুমি কি কথাটা কইলে কি? উস্তাদ লোকে আমার সাইকেল দিয়ে পাঠাইছে, এই সাইকেল যদি আমি কোনো রকম আর পার করি তাহলে ঝামেলা না।
আরে শালার পাগল, আর ও শালার অভাব নেই, আর ও লোকে ও দেখিস নি কি আরে? হ্যাঁ, আর তোর কাজ করতে যে তোর সারাদিন কাজ করে তিনশো টাকা পাবানো হচ্ছে সাইকেল বন্দুক বন্দুক থুয়ে ভাই বেচার দরকার নেই, বন্দুক থুয়ে কয়দিন আমরা সরিয়ে পড়ি যে সাইকেল মাইকেল ছাড়াই গে ছাড়াই এমনি আমাকে ডাকবে না।
আরে বাবু ওই কন্ট্রাক্টর আমি আবার শুনেছি সাড়ে তিনশো টাকা পালি পঞ্চাশ বেলা কাটিয়ে নেয় হাতে।
হ্যাঁ ওরে বাবা কথাটা বলি তো শালা তো রাহাজানি করে। হ্যাঁ ও সাইকেল আগে বেচতে হবি। চল,
না না বেচবো না বেচবো না, বন্দুক থবো যাতে পরবর্তীতে ছাড়াই নিয়ে আস মতো ইতে আমাকে ঝামেলা না থাকে।
লোক আছে লোক আছে,
হ্যাঁ লোক তো আছে, একটা বাইস্তে আছে, ও আবার মনে করো যে একটু বেনিফিট বেশি দিলি ও নেয়।
চল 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 চল। দোকানদারের টাকা কি আর টাকা তো কাছে নেই একটাও,
ও তাহলে তো বাইস্তের কাছে নিয়ে তারপর দিতে হবে
পাশের কাছে নিয়ে না ওই পিছন দিয়ে পলাতি হবে, এছাড়া উপায় নেই।
বুঝলেন?
হ্যাঁ পিছন দিয়ে এটা কয়ে বলে তা ভাই ওই ওই ওই
তাহলে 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 এই পেশাকে প্রস্তাব করার জায়গা আছে কাকা? আচ্ছা ঠিক আছে, আমরা প্রস্তাব করে আসতেছি।
হ্যাঁ
আছে নেই,
আরে যা যা তুই যা, ও বাবা হয়ে গেছে চল না চল।
আসবেন না তো? তাহলে চলো।
টাকা খাপা বলে টাকা পকেটে টাকা খাওয়া লাগে।
আরে শালা কুড়ি ঠাকুর,
ও আমাকে আমাকে তো জানে না দোকানদার বুঝবে না।
এরা কি সিটার রে? হ্যাঁ, এই যে এত কথা কলাম মনে করছি ভালো হয়ে গেল, এখন ওরা সেই চোরই আছে রে। হ্যাঁ, সিটাররাই যে চলে গেল বাকি নিয়ে।
দোকানদার আমাদের উপরে করে বাটপারি, আমরা যে সিটার, এই পাড়ার পর আমাদের মতো সিটার আর একটা লোক আছে। হ্যাঁ
তোর উচিত শিক্ষা ঠিক আছে।
হ্যাঁ ও কি কয়, ও তোরাকে ভালো হয়ে গেছিস শালা আমাকে আমাকে চেনে ও। হ্যাঁ আমরা কি মাল
ওর বুঝতে পারতেছে আরে আরে যে ওর কিরকম ঠিক আছে।
সেই লোক এই পাশে নাই।
হ্যাঁ হ্যাঁ
আরে বাবা আমাকে ভয় তুই লাভাইস না তো, লাভাইস না তো।
আরে মরিছি মরিছি। আরে তুই কি সাইকেল চালাতে পারিস না? আর উঠিয়ে তোর এসে সাইকেল চালাতে পারিস।
তোর সাইকেল মাইকেল চালাই নাই মানুষ।
আরে সাইকেল কেন আমার তা দিবে না? তুই এই তো কলেজে বাইশতে
আমার পা বাপ শেষ হয়ে গেছে।
না, এ নিয়ে নিয়ে দিব না, না সাইকেল মাইকেল চালাতে পারে না।
এই সাইকেল তাড়াতাড়ি করে ডাকবে ডাকবে তো, সাইকেল মাইকেল ঠাপাই না, সাইকেলে হাত পা কেটে ফিরে যাচ্ছে।
এই তামিম,
ভালোই
তামিম বাইশতে, ও তামিম,
আরে হ্যাঁ কি রে? আরে এই তো দাঁড়া দাঁড়া আসতেছি দাঁড়া।
আরে বাইসতে একটু তাড়াতাড়ি আসো। শোনো, এলো নতুন লোক, এই সাইকেল কেন নিয়ে আইছে। এই সাইকেল কেন কয়টা টাকা বন্দুক তুলি পেরে ও চাইছে এক হাজার টাকা। এক হাজার টাকা তোমার কাছে কি আছে?
না, এক হাজার টাকা হলে হয় নাকি? তো কি হয় না,
আরে বাবু, এই এক হাজার টাকা দেওয়ার পরে তো তোমার তো বেনিফিট উঠবে না, তোমার তো আর খাওয়া খাওয়া আসছে না। আর এক হাজার,
এই শোন, আমি আমি কথা কই, তোর কথা হচ্ছে না, আমি কথা কই। হচ্ছে কি ভাই, তাহলে বড় বড় সাইকেল তো নতুন সাইকেল বুঝছো, সাইকেল সাইকেল কিন্তু খুব ভালো সাইকেল বুঝছো। এই সাইকেলটা ওই এক হাজার টাকা আমার লাগবে বুঝছো, এই জন্য আইসি। এক হাজার টাকা দাও, বাড়ি বাজার সদাই ঘুরে গেছে, তোমারে দুইশো টাকা বেশি দিয়ে আমি আবার নিয়ে নিবো সপ্তাহখানিক পরে, আর না নিতে পারলে তোমারে দিয়ে দিবা না সাইকেল। কথা বুঝছো? এক হাজার টাকা দিয়ে তুমি সাইকেলটা নাও। সাইকেলটা দাও তো, কত সুন্দর নতুন সাইকেল। হ্যাঁ, এ কয়দিন আগে কিনেছি আমি বুঝছো, কিনছিলাম।
হুমুন্দি কয় গিরা।
তাই এখন সাইকেলটা তো আমার টাকা পয়সা লাগবে, বেশিও ফেলতে পারতেছি নে, বন্দুক তুলি পারে আপাতত কয়দিন চলতে পারবা না।
পাঁচ হাজার টাকা বলা নাই।
আরে আমি রয়েছি না, তুমি জানো না আমি রয়েছি না,
আরে ভাই কোনো সমস্যা নেই, তোমার এই যে এরা তো তুমি চেনো, তাহলে তো কোনো ব্যাপার না।
আমি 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 রয়েছি না।
আর এই বাংলা বাংলা এই এক হাজার টাকায় হয় নাকি? আমার কাছে তিনশো টাকা আছে, তিনশো টাকা হলেই নাও।
তুমি কথাটা কইলে কি ভাই, তুমি তিনশো টাকায় তুমি সাইকেল নিতে চাও, দশ হাজার টাকা সাইকেল, তোমার কাছে এক হাজার টাকা আসলাম আমার লাগবে বলে এই জন্য তুমি এক হাজার টাকা দিয়ে সাইকেলটা নিবা। তুমি তিনশো টাকা দিতে চাও, তুমি কি তোমার কাছে টাকা নেই? তুমি এত বড় বাড়ির মালিক, তুমি হইনি নাই তুমি?
আরে বাইসতে আমার তো ইজ্জত থাকে তুলে না, ওর কাছে তুমি এরকম ইজ্জত বেঁচে ফেললে। এত সুন্দর তোমার বাড়ি, আমি কলাম যে টাকার অভাব নেই, এই সাইকেল নিয়ে গেলি পরে এক হাজার টাকা ওর কাছে মামুলিক ব্যাপার। তুমি তো আমারে ছোট করলে নিজেও ছোট হইলে, এই কি ঠিক? আর তারপরেও তো তোমারা বলতেছে দুইশো টাকা বেশি দিবে না, তোমার তো একেবারে মাংনা মাংনা নাচছে না। তুমি দাও বাপু, বাপু দাও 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 দাও, এর আগেও তো বহুত নাচো, দাও দাও, আমরা তো সিটারি বাটপার করিনি, আর তুমি তো আমার চেনো, ওরে নাচেনি কেছে, আমারও তুমি চেনো না। বাপু দাও দাও দাও।
আরে দাও, এক সপ্তাহ পরে তোমার টাকা দিয়ে নিয়ে যাওয়া।
না ভাই, আমার কাছে পাঁচশো টাকা আছে, যদি হয় তাহলে সাইকেলটা দিয়ে দিয়ে দাও।
এই শোন তো, এ শালা তো বিরাট স্যাঁচড়া বুঝছিস, এ এত বড় বাড়ির মালিক হয়েছে, আমার মনে হয় যে শালা অবৈধ কায়দায় বাড়ির মালিক হয়েছে।
হয় শালা এই কায়দাই হয়েছে
এ হলো বিরাট সিটার। আর মনে কর যে সাইকেল তো আর আমাকে না বুঝেছিস, ওই একশো দিলেও আমাকে লাভ, পাঁচশো দিতে চাচ্ছে বুঝেছিস, পাঁচশোটা দিয়ে সাইকেলটা তুই দিয়ে আমরা আটা দিই, কি কইস?
না। হ্যাঁ হ্যাঁ চলো, তাহলে তাহলে ভালো ভালো চল।
দাও দাও ভাই, তুমি টা দাও তো, টা দাও তো, টা দাও।
দাও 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 বাবু, দাও দাও বাবু পাঁচশো টাকা।
ওই এক সপ্তাহ পরে, এক সপ্তাহ পরে আইসে সাইকেল নিয়ে যাবা না বেশি, পাঁচশো আছে তো।
আরে দাও তো, গণ তো গণ তো পাঁচশো আছে না, দাও।
আমার বলে আমার বিশ্বাস হয় না।
আগো বাবু, এই যে যে তুমি এই যে পাঁচশো টাকা পকেটে ঘোরো, তোমার যে বাড়ি যা শুনতেছি, তোমার বলে এত টাকা পয়সার মালিক, তা তুমি এত ছোট লোক, তুমি তো আমাকে তো হইনি, তুমি তুমি কামটা করিছো কি তুমি? হ্যাঁ যাও।
আরে এই গাবানা গাবানা কথা না, যাও তো ভাই, যাও, এই চলো।
আরে না, পাঁচশো টাকায় সাইকেলটা পায়ে ভালোই লাভ হয়েছে। আবার কয়েকদিন পরে বলে দুশো টাকা বেশি দেবেন নিয়ে, ভালোই লাভ হবে না।
আরে মিয়া তুমি কামটা করলে না কি সকালবেলা সকাল আসি।
এই এই তুই গাবাইস নি তো, আমার টাকা লাগবে, ওর কাজে যাইয়ে সাড়ে তিনশোটা মজুরি, শালা আবার বলে পঞ্চাশ খাইয়ে ফেলে, ও সাইকেল দিয়ে দিছি, ও ও বাড়াই বেড়াই, ও সাইকেল মাইকেল ও ছাড়াই বেড়াইনি। তুই গাবাইস তো, চল এই পাঁচশো টাকা দিয়ে আমরা দুই তিন দিন চলতে পারবো না, ভালো হবে না। আর ওর অভাব আছে না, ওর তা।